আমি আজকের এই কাজা নামাজ সম্পর্কে দুই একটা কথা আলোচনা করব। বেশিরভাগ মানুষ আমরা জানি না যে কাজা নামাজ কেমন করে পড়তে হয়, কিভাবে পড়তে হয়, কখন কাজা হয়ে যায়, কোন নামাজটা কাজা পড়তে হবে, সে সম্পর্কে আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি। কিন্তু অক্তর সময় যে নামাজ কাজা হয়ে যায়, ধরেন আসরের নামাজ কাজা হয়ে গেল, আসরের নামাজের সময় পার হয়ে গেল, যে কোনো অক্ত ছাড়া যে নামাজটাই হোক না কেন সেই নামাজ কাজা। কাজাটা কিভাবে আদায় করব? পাঁচ ওয়াক্ত নামাজের কাজা হইয়া থাকিলে প্রথম ফরজের ফরজ, তারপরে জোহর, তারপর আসর, তারপর মগরিব, তারপর ঈশা, এমন করে কাজা আদায় করিয়া অন্য নামাজ পড়িতে হইবে। কিন্তু এখানে কথা হলো যে আমি জমাতে অর্থাৎ কিংবা একা নামাজ পড়তে গেছি, সময় বেশি নাই, অল্প সময় যদি আপনার থাকে তবু আপনি শর্টে যে কাজাগুলো হয় দু রাকাত, তিন রাকাত কি চার রাকাত, কিছু কাজা আদায় করে নিয়ে আপনার ফরজ নামাজ আদায় করতে হবে। শুধু ফরজ আর অজিব কাজা আদায় করতে হয়, শুধু ফরজ আর অজিব কাজা আদায় করতে হয়, সুন্নত কাজা আদায় করতে হয় না। তবে ফরজ আর অজিব, এবার এখানে একটা কথা আসতে পারে যে ঈদুল ফিতর, ঈদুল আজহার নামাজ তো ওয়াজিব, তাহলে ওই নামাজ যদি পড়া না হয় কাজা কিভাবে আদায় হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বা হাদিস থেকে রেওয়ায়েত পাওয়া যায় যে অজিব নামাজের ভিতরে ঈদুল আজহা, ঈদুল ফিতর এই দুটো নামাজের কাজা আদায় করার কোনো বিধান নাই। কাজা হয়ে গেল তো আপনার শেষ হয়ে গেল, যেহেতু পরে আদায় করতে পারবেন না। এবারে যদি ফজরের কাজা নামাজ আদায় করতে যাই, জোহরের নামাজ আদায় করতে যাই, আপনার জোহরের ফরজ নামাজ পড়ে নিলেই হয়ে যাবে, আসরের ফরজ নামাজ পড়ে নিলে হয়ে যাবে, এশার ফরজ নামাজ আদায় করলে হয়ে যাবে, কিন্তু বেতের অজিব আছে, যেহেতু বেতের কাজা আদায় করতে হবে। মগরিবের নামাজ তিন রাকাত কাজা আদায় করতে হবে। এবারে শুনুন, ফজরের নামাজে দু রাকাত সুন্নত আছে। আপনি ফজরের নামাজ যখন কাজা আদায় করতে যাবেন তখন ফজরের সাথে আপনার সুন্নত কাজা আদায় করতে হবে।
ভালো করে কথাটা বুঝতে শিখুন। খালি সুন্নত যখন হয়ে যাবে সে সুন্নত আদায় করতে হবে না, যেহেতু ফজরের সুন্নতটা ফরজের সাথে শামিল, এই জন্য ফরজের সুন্নতটা আপনাকে আদায় করতে হবে কাজা। এবার নিয়ত, আপনারা যদি বাংলায় করেন দুরাকাতই ধরে বাংলায় করেন, দুরাকাত হলি আরবা হয়, তিন রাকাত হলি সালাসা হয়, চার রাকাত হলি আরবা হয়, দু রাকাত হলি রাকাতে সালাতে হয়। যাই বা হোক, আপনারা যখন কাজা আদায় করবেন বাংলা আরবিতে নিয়ত করতে পারেন না, তখন বাংলায় কিভাবে নিয়ত করবেন? বাংলায় নিয়ত করবেন কিবলামুখী হইয়া আসরের চার রাকাত ফরজ নামাজের কাজা আদায় করিতেছি, আল্লাহু আকবার। জোহরের হলে জোহরের, মগরিবের হলে মগরিবের, ফজরের হলে ফজরের। এটা ভালোভাবে বুঝতে পেরেছেন আপনারা। আর ভালো করে না বুঝে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের ভালো করে বুঝিয়ে দেওয়া হবে। আর যারা আরবিতে জানেন তবে আরবিতে নিয়ত করা অতি উত্তম। আরবিতে নিয়ত হলো নাওয়াইতুয়ান আকজিয়া লিল্লাহি তাআলা রাকাতে সালাতে ফজরের ফরজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জাহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আবারও বলছি, নাওয়াইতুয়ান আকজিয়া লিল্লাহি তাআলা রাকাতে সালাতে ফাউতিল ফজরে ফরজুল্লাহি তাআলা ফাউতিল ফরজে ফরজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জাহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এই বলে আপনারা কাজা আদায় করবেন। কাজা আদায় করা অতি জরুরি। আর যেহেতু ফরজ নামাজ, ওয়াজিব নামাজ আমাদের সকলের পড়া কর্তব্য, নামাজ যেন এক ওয়াক্ত ইচ্ছাকৃতভাবে যদি কাজা হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সহি সালামতে সঠিক সময়ে নামাজ পড়ার তৌফিক দান করেন।